নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের শুক্রের সঞ্চারটা কেমন? দেখুন, আপনারা প্রত্যেকে জানেন যে শুক্র কোথাও যেন গিয়ে আপনার রাশিতে এসে নিচস্থ হয়। শুক্র কন্যাতে নিচস্থ হন, কিন্তু কন্যা রাশির ভাগ্যের নিয়ন্ত্রণের ক্ষেত্রে, ভাগ্যের ডেভেলপমেন্টের ক্ষেত্রে শুক্রের ভূমিকা অপরিসীম। অ্যাকচুয়ালি শুক্র হচ্ছে কন্যার ভাগ্যপতি, সুতরাং ভাগ্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে শুক্রের ভূমিকা থাকবেই, সেটি নিতান্তই স্বাভাবিক। এখন প্রশ্ন হলো, শুক্র নিচস্থ হবেন আগামী অক্টোবর মাসের 9 তারিখ, এবং তার এই নিচস্থ যে কম্বিনেশন বা অবস্থান সেটা আমরা 2 নভেম্বর 2025 পর্যন্ত দেখতে পারবো। মেনি অফ you আমাকে প্রশ্ন করেছেন যে এর ইম্প্যাক্ট কেমন। মেনি অফ you তারা আমার কাছে জানতে চেয়েছেন এর ইম্প্যাক্টে আপনার জীবনচক্র কতটা প্রভাবিত হতে পারে। দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে আপনাকে কিছু কথা আজকে জানাতে চাই। কি কথা? আপনারা বহু জাতক জাতিকারা আছেন, তারা স্ট্রেসে আছেন, যন্ত্রণায় আছেন, জটিলতায় আছেন, just because of their finance. সবথেকে বড় সমস্যা যেটা কন্যা বিগত কয়েক মাসে বারবার বলতে একাধিকবার আপনারা ফেস করলেন যে আপনাদের ফাইন্যান্স ঠিক হচ্ছে না। আপনি যত রকমভাবেই চাইছেন যে ফাইন্যান্সিয়াল জায়গাটাকে ঠিক করতে, যত রকমভাবেই চাইছেন ফাইন্যান্সিয়াল ম্যাটারগুলিকে অনেকটা পজিটিভ দিশার দিকে নিয়ে যেতে, আপনার ফাইন্যান্স কিন্তু ঠিক হচ্ছে না। আপনার চেষ্টা রয়েছে যে ফাইন্যান্সটাকে যাতে ঠিক করা যায়, আপনার প্রচেষ্টা রয়েছে যাতে ফাইন্যান্সিয়াল জায়গাটাকে অনেকটা স্টেবল করা যায়, পারছেন না। কিছু অযাচিত খরচ, কিছু অযাচিত এক্সপেন্স, এবং সেই এক্সপেন্সগুলো যেন না করলেও নয়। এটা নয় যে আপনি আপনার ডিলাক্সের জন্য খরচগুলো করছেন, এটা কখনোই নয় যে আপনি আপনার বিলাসিতার জন্য খরচগুলো করছেন, বাট খরচগুলো আপনার করতে হচ্ছে, খরচগুলো কোনো না কোনোভাবে আপনার করতে হচ্ছে বলে যেন আরও প্রবলেমগুলো আপনার বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, আপনার খরচগুলো যেন নিয়ন্ত্রণ হচ্ছে না। দেখুন, একটা কথা কি জানেন তো, একদম সিম্পল একটা কথা আমি আপনাদের বলি, খরচ নিয়ন্ত্রণ করাটা কিন্তু এই সময় খুব দরকার।
আপনারা চাইছেন খরচ নিয়ন্ত্রণ করতে পারছেন কি পারছেন না। তাছাড়াও বিভিন্ন রকমের ব্যয়, বিভিন্ন রকমের রং ইনভেস্টমেন্ট, যেগুলো আপনার সহজাত জীবনকে অনেকটা কঠিন ভাইবসের মধ্যে নিয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের ব্যয়, বিভিন্ন এক্সপেন্স, বিভিন্ন রকমভাবে ভুল ইনভেস্টমেন্ট, একের পর এক রং ইনভেস্টমেন্ট, একের পর এক ভুল ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু ক্রমাগত অসুস্থতার দিকে নিয়ে যাচ্ছে, আপনাকে ক্রমাগত নেগেটিভ ভাইবসের দিকে নিয়ে যাচ্ছে। আপনি যত রকমভাবে চাইছেন যে এই অসুস্থতা থেকে, এই নেগেটিভ ভাইবস থেকে বেরোতে, আপনি সত্যি করে বলুন তো, আপনি এত চেষ্টা করলেন, এত প্রচেষ্টা করলেন, আলটিমেটলি গিয়ে কি সেই পুরোপুরি নেগেটিভ ভাইবস থেকে বেরোতে পেরেছেন? Is it? No, পারেননি। দেখুন, আমি একটা কথা আপনাদের বলি, খুব সিম্পলভাবে বলি, অনেক রকম চেষ্টা করেও আমরা দেখলাম, বারবার দেখলাম যে আপনি কিন্তু নেগেটিভ ভাইবস থেকে বেরোতে পারলেন না। That's true. আপনি অনেক রকমের চেষ্টা করেছেন, সত্যি বলতে কি অনেক রকমের পরিকল্পনাও করেছেন যাতে নেগেটিভ সমস্ত রকম ভাইবস থেকে বেরোতে পারেন, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে you are totally helpless. এবং কন্যা যদি কোনো রকম কষ্টে থাকে, কন্যা যদি কোনো রকম দুঃখে থাকে, কন্যা যদি কোনো রকম সমস্যায় থাকে, সবার থেকে বেশি বা সবার আগে যে কষ্ট পায় সে হচ্ছে কন্যার মা। কন্যা যদি কোনো রকমভাবে কষ্টে থাকেন না, অবশ্যই পিতা মাতা কষ্ট পাবে, তবে কন্যার ক্ষেত্রে যেন মায়ের বুকটা ফেটে যায়, মা যেন আর কন্ট্রোল করতে পারে না নিজেকে। তো কন্যা রাশিকে ভালো থাকতে হবে, এটা কিন্তু খুব দরকার। This is very essential. আমি বহু ক্ষেত্রে দেখেছি যে কন্যার ভাগ্যের নিয়ন্ত্রক হচ্ছে তাদের মা, এবং it is fact, অন্তত 95% ক্ষেত্রে এটা ফ্যাক্ট। আবার কন্যা রাশির ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তাদের ভাগ্য ডিস্টার্ব করে দেয় 5% ক্ষেত্রে তাদের মা। তো এটা ডিপেন্ড করে যে কে কতটা মাতৃভাগ্যের ক্ষেত্রে পজিটিভিটি পেয়েছে। যাই হোক, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের পরিবর্তন যোগ ভেরি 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 ইম্পর্ট্যান্ট। তাদের জন্য ইম্পর্টেন্ট যারা আজকে ক্রিয়েটিভ লাইনে আছেন, তাদের জন্য ইম্পর্টেন্ট যারা আজকে বিভিন্ন শাড়ি, কাপড়, বুটিক ইত্যাদির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য ইম্পর্টেন্ট যারা আজকে নিজের বাচিক শিল্পী বা বাচিক শিল্প সত্তাকে কাজে লাগিয়ে জীবন নির্বাহ করছেন। তার মানে ক্রিয়েটিভ জগৎ, সাংস্কৃতিক জগৎ, এই জগৎগুলির সাথে যারা অ্যাসোসিয়েট, দেখুন এই জগৎগুলির সাথে অ্যাসোসিয়েট হতে গেলে না ভাগ্য লাগে।
মা সরস্বতীর দানে একজন গায়ক হয়, একজন গায়িকা হন, তাই না? তার আশীর্বাদে সুর কোথাও যেন আমরা নিয়ে আসি, তারপরে তো সেটার পরিচর্যা করা। আবার অনেকে শিখেও অনেক কিছু করেন, সেটা তো অবশ্যই তাদেরকে অনেকটা সাধুবাদ জানাই। কিন্তু এই ধরনের প্রফেশনে যারা আছেন, আজকে এন্টারটেইনমেন্ট জগতের সাথে যারা কানেক্টেড, একদম সিম্পল ভাষায় বললে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি। এন্টারটেইনমেন্ট জগতে যারা কানেক্টেড আছেন, এন্টারটেইনমেন্ট জগতের সাথে যারা সংযুক্ত আছেন, তাদের প্রসপ্যারিটির মাত্রাটা অনেক অনেক অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। যারা যারা এন্টারটেইনমেন্ট জগতের সাথে কানেক্টেড, তাদেরই প্রসপ্যারিটির মাত্রাটা বাড়বে, তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে, তাদের একটা এনহান্সমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। And that can be very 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 grateful. সেটার ইম্প্যাক্ট অনেক বেশি। আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে আপনাদের এই যে ট্রানজিট, এই ট্রানজিটের দুটো দিক আছে, একটা 24শে অক্টোবর পর্যন্ত আর একটা 24শে অক্টোবরের পর 2 নভেম্বর পর্যন্ত। তো 24শে অক্টোবর পর্যন্ত যে ট্রানজিট সেটি কিন্তু ভেরি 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 ইম্পর্ট্যান্ট। 24শে অক্টোবর পর্যন্ত ট্রানজিটের ফলাফল আপনাদের জন্য ভালো, ফাইন্যান্সে হেল্পফুল হবে, খরচের ক্ষেত্রে কিছুটা লাগাম দিতে পারবেন, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে আয় বাড়বে, কিছু কিছু নতুন ফ্রেন্ডের সোর্স তৈরি হতে পারে, নতুন যোগাযোগ সোর্স তৈরি হওয়ার কম্বিনেশন রয়েছে। অনেকের ক্ষেত্রেই যোগাযোগের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকের ক্ষেত্রেই নতুন সোর্স তৈরি হতে পারে, নতুন ধরনের যোগাযোগগুলো তৈরি হতে পারে। মোর অর লেস একটা আশা আছে যে একটা বেটার সোর্স নিয়ে, একটা বেটার যোগাযোগের ক্ষেত্র নিয়ে আপনি কিন্তু পথ চলতে পারছেন। তার মানে এটা নিয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে আপনার পজিটিভ ভাইবসটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। আজকে আপনি যে কন্ডিশনেই থাকুন না কেন, যেভাবেই থাকুন না কেন, যে রকমভাবেই আপনার জীবনযাপন চলুক না কেন, 24শে অক্টোবর পর্যন্ত যে টাইমিংটা, that can be very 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 supportive, very very helpful for you only. কন্যার জন্য ভালো। তাছাড়াও আমি বিশ্বাস করি যে এই ট্রানজিট কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মোস্টলি সাপোর্টিভ হতে চলেছে। অনেক ক্ষেত্রে সাপোর্ট পাওয়া যাবে, জানেন তো। কন্যার, যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন না, অনেক রকমের দেখবেন চাপের মধ্যে থাকতে হয়, বারবার চাপের মধ্যে থাকেন, বারবার তাপের মধ্যে থাকেন, একটা প্রেশার চলে আসে আপনার, এবং যে প্রেশারটাকে আপনি চাইলেও নিয়ন্ত্রণ করতে পারেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যারা প্রেশারকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, যারা প্রেশারকে কন্ট্রোল করতে পারছেন না, একটা অসম্ভব নেগেটিভ ভাইবসের মধ্যে আপনাকে থাকতে হয়, একটা অসম্ভব ডিস্টারবেন্সের মধ্যে আপনাকে থাকতে হয়, একটা অসম্ভব জটিলতার মধ্যে যদি আপনাকে থাকতে হয়, বাই টাইম, সময়ের সাথে সাথে, সময়ের সাপেক্ষে আপনার ইমপ্রুভমেন্ট কিন্তু হবে। তবে 24 তারিখের পর ইনকামটা হবে স্লো, 24 তারিখের পর যোগাযোগের ক্ষেত্রটা হবে স্লো, 24 তারিখের পর চেষ্টাটাই কিন্তু মূল চাবিকাঠি হবে। 24 তারিখের পর অন্তত দিন দশেক আপনাকে যথেষ্ট সচেতনভাবে চলতে হবে। কেন? কারণ এই সময়ে যত বেশি আপনি শিওরিটি রাখবেন, যত বেশি আপনি সঠিক পদ্ধতি মেনটেন করবেন, আপনি ততটা ভালো রাখবেন, ভালো থাকবেন, ভালো রাখতে পারবেন নিজেকে। কারণ এই সময়টা খুব স্লো, আপনার ডেভেলপমেন্টটা এই সময় হবে ধীর গতিতে, অল অফ এ সাডেন নয়, ধীরে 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 সুস্থে উন্নতির একটা অবকাশ, ধীরে সুস্থে ডেভেলপমেন্টের একটা অবকাশ, ধীরে সুস্থে পজিটিভিটির একটা অবকাশ, that we can get, আমরা পাবো। তো তার জন্য যত রকমভাবে চেষ্টা করা যায়, তার জন্য যত রকমভাবে আমরা চেষ্টা করতে পারি, we will do, আমরা করব। সঠিক চেষ্টাটা দরকার, সঠিক প্রচেষ্টাটা দরকার। চেষ্টা প্রচেষ্টা যদি সঠিক হয়, প্রোগ্রেসটাও সঠিক হবে, that can be very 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 sure. তো চেষ্টা করুন সঠিকভাবে, প্রচেষ্টা করুন সঠিকভাবে, something better that you can get, that's for very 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 sure. আপনি যে ভালো একটা পথ পাবেন, আপনি যে তার প্রভাবে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন, এটা কিন্তু আপনাকে আমি শিওরিটি দিতে পারি। কন্যা রাশির ক্ষেত্রে এই ট্রানজিটগুলো সত্যিই শুভ, তবে স্লো মুভমেন্ট হবে। আমরা 9ই অক্টোবর থেকে 24শে অক্টোবর যে টাইমিংটা পেতে চলেছি সেটা একরকম সাপোর্টিভ, সেটির সাপোর্ট যে খারাপ সেটা কোনোভাবেই নয়, সেটা উপরন্তু কিছুটা ভালো, কিছু ভালো বন্ধু উপহার আমাদের দিতে পারে। বাট 24শে অক্টোবরের পরে আমাদের খুব ধীরে সুস্থে সচেতনভাবে চলতে হবে। আপনারা অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।